আমরা বারবার আওয়ামী লীগ, বিএনপি জাতীয় পার্টির শাসন দেখেছি, আর নতুন ভাবে পুরান বউ নতুন শাড়িতে আর আমাদের সামনে প্রদর্শন কোনো প্রয়োজন নাই। কারণ যখন ওই কাপড়ের মুখ উঠাবে দেখবে পুরান বউই তো আবার নতুন শাড়ি। যদি বারবার আপনারা এখন ধোকা খান, দেশ আর সুন্দর হবে না, চাঁদাবাজ বন্ধ হবে না, খুনি বন্ধ হবে না, আমাদের দেশের টাকা পাচার করা বন্ধ হবে না। এই জন্য আমি আয়াত শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করায় না করে, আমি তাদের ভাগ্যের পরিবর্তন করি না। আর আপনাদের সামনে যে আমি আয়াত শরীফ তেলাওয়াত করেছি, পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত আমাদের হাতের কামাই। এখন দেশ যদি সুন্দর চান, ইসলামকে যদি রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতায় নিতে চান, আর এই দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ, খুনিদের থেকে দেশ যদি রক্ষা করতে হয়, তাহলে আমাদের ইসলামকে ক্ষমতায় নিতে হবে এবং ওই চাঁদাবাজদেরকে বাংলার জমিনের ভিতরে কবর রচনা করতে হবে। সেই আজকে বিদেশিদের দালালি এবং বিদেশে বিশেষ করে বলছেন তো আমাদের পাশের রাষ্ট্র সহ তাদের প্রেসক্রিপশনে যেন আমাদেরকে আর না চলতে হয়, আমরা যেন গোলামের জিঞ্জির আর পা হাতে না লাগাই, এই জিঞ্জির থেকে মুক্তি হওয়ার একটা সুযোগ এসেছে পাঁচই আগস্টের পরে। আজকে চাঁদাবাজ, টেন্ডারবাজ, এমনকি একটা পানের আমার দোকানদার ভাই পর্যন্ত তারা পান বিক্রি করতে গেলেও সেখানে চাঁদা দিতে হয়। আমার কিন্তু ভালোভাবে জানা আছে, আমি সারা দেশে সফর করি। আজকে যদি এই জালেমদের থেকে, চাঁদাবাজ থেকে এবং বিদেশের তাবেদার থেকে যদি আমাদের দেশ, সুন্দর দেশটাকে স্বর্ণের দেশ তৈরি করতে হয় এবং ইসলামকে আজকে গাছ হিসেবে দাঁড় করতে হয়, এখন আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে এক কথায় আমি বলবো, যারা দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক, আমরা সবাই একাত্রিত হয়ে ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বাংলার জমিন থেকে নিক্ষেপ করে সমুদ্রে ফালাতে হবে।
আপনারা দেখেছেন তেপ্পান্ন বছর যে জুলুম, নির্যাতন, খুন খারাপি, গুম, আয়নাঘর, টাকা পাচার করা, চাঁদাবাজি, দুই হাজার চব্বিশের পরে জুলাই পাঁচই আগস্ট এখন আমাদের দেশকে গঠন করা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। ইসলামকে ক্ষমতায় নেওয়ার একটা পরিবেশ তৈরি হয়েছে। আর লক্ষ্মীপুর, নোয়াখালী সহ এই মাটিগুলো ইসলামের জন্য ঘাঁটি। তার আজকে বাস্তব প্রমাণ হলো আপনাদের উপস্থিতি দেখে আমি খুশি হয়ে গেছি। ইসলামের পক্ষ বাংলার জমিন উড্ডীন হবে ইনশাআল্লাহ।